আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সকলে কেমন আছেন? তো আপনারা দেখতে পাচ্ছেন মোবাইলের স্ক্রিনে এক ক্লিকে কীভাবে আপনারা এরকম আপনাদের নিজের ফটোর পোশাক পরিবর্তন করবেন কিভাবে, তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো ভিডিওটি শুরু করা যাক। মোবাইলের স্ক্রিনে আপনাদের এখন দেখে দিচ্ছি কিভাবে আপনারা আপনাদের ফটোর পোশাকটি পরিবর্তন করবেন। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর অ্যাপসটি আপনারা কোথায় পাবেন, আমি অ্যাপসটি ভিডিও শেষে বলে দেবো আপনারা অ্যাপসটি কোথায় পাবেন। তো আর আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেছে তাদের অনেক ধন্যবাদ। তো অবশ্যই আপনারা দেখে নেন কিভাবে পোশাক এক ক্লিকে আপনাদের নিজের ফটোর পরিবর্তন করবেন। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখেন। তো আপনারা এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে আপনাদের যেই ফটোটি পোশাক পরিবর্তন করতে চাচ্ছেন ওই ফটোটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এখান থেকে আপনাদের ফটোটি সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে অন্য একটা ভাইয়ের ফটো সিলেক্ট করে নিলাম। তো সিলেক্ট করে নেওয়ার পর আপনাদের এখানে অসংখ্য পোশাক শো করবে। আপনাদের যেটা ভালো লাগবে আপনারা ওইটা উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর অবশ্যই আপনাদের নেট কানেক্ট থাকতে হবে। নেট কানেক্ট না থাকলে আপনাদের এখানে হবে না কাজ। তো অবশ্যই নেট কানেক্ট থাকতে হবে। অ্যান্ড অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এক ক্লিকেই পোশাক পরিবর্তন হয়ে গেল। আপনাদের যেটা ভালো লাগবে আপনারা ওইটা সিলেক্ট করে নেবেন এখান থেকে পোশাক। আর ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর ভিডিও শেষে আমি বলে দেবো কিভাবে আপনারা অ্যাপসটি ডাউনলোড করবেন, অ্যাপসটি কোথায় পাবেন। তো আপনারা অ্যাপসটি কীভাবে ডাউনলোড করবেন, তো আমি ডাউনলোড করার নেমটি দেখাচ্ছি। তো অবশ্যই আপনারা ডাউনলোড করতে অ্যাপসটি আপনারা প্লে স্টোরেতে যাবেন। তো এখান থেকে প্লে স্টোরেতে এসে আপনারা এখান থেকে সার্চ করবেন। তো আমি এখান থেকে সার্চ বারে এখানে আমি সার্চ করতে আছি অ্যাপসটির নামে আমি হলো আপনার ভিডিওর স্ক্রিনে দিয়ে রাখবো। আপনারা অ্যাপসটির নাম দেখে আপনারা প্লে স্টোরেতে ওখান থেকে ওটা সার্চ করে ডাউনলোড করে নেবেন। আর অবশ্যই ভিডিওটি আপনাদের যারা ভিডিওটি সম্পূর্ণ দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো নেক্সট এডিটিং ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন।